বাটিক, মোম বাটিক বা টাইডাই, মানে যে কোনো ধরনের কাপড় কিন্তু বেশ কমফোর্টেবল হয়। আর বিশেষ করে এই গরমে তো আমরা এই পোশাকগুলো বেশি পরে থাকি। তো এই পোশাকগুলোর প্রবলেমই হচ্ছে যে প্রচুর কালার ওঠে, আর কালার এত পরিমাণে ওঠে যে উঠতে উঠতে একসময় কিন্তু কালার ফেড হয়ে যায়, এই পোশাকগুলো আমরা কিন্তু আর পরতে পারি না। তো আজকে আমি এই পোশাকগুলোর রং কীভাবে পাকা করবেন, একবারে কালার উঠবে না, সেরকমই একটি টিপস আপনাদের সাথে শেয়ার করব। প্রতিটা ঘরে ঘরে সবাই কিন্তু এরকমই ড্রেস পরতে পছন্দ করে। তো আসসালামু আলাইকুম, welcome করছি আমার নতুন আরেকটি ভিডিও দেখার জন্য। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের কাজে দিবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট করতে ভুলবেন না এবং উপকার কী পেলেন বা কতটুকু উপকার পেলেন আমাকে জানাতে ভুলবেন না। তো সিনথেটিক হোক বা সুতি হোক, সব ধরনের এই বাটিক কাপড়ের রং পাকা করার দারুণ একটি টিপস চলুন আপনাদের সাথে দেখিয়ে দিই। তো আমি কয়েকটা স্টেপে এটা দেখাবো, আর এই স্টেপগুলো অবশ্যই ফলো করতে হবে এবং পুরো ভিডিওটি দেখার চেষ্টা করতে হবে, নাহলে আপনারা এই কালার পাকা করতে পারবেন না। কেননা একটি স্টেপ মিস হলে কিন্তু আপনাদের আর এই কাজটি হবে না। তো প্রথমে আমি যেটা নিয়েছি, আমি এখানে নিয়েছি ফিটকারি। আর ফিটকারি তো সবার বাসাতেই থাকে, যদি না থাকে আপনারা যে কোনো মুদির দোকান থেকে কিনে নেবেন। এবারে আমি যেটা করব, এই ফিটকারিটা গুঁড়ো করে নিব। তো যেহেতু এখানে কিছু ফিটকারি গুঁড়ো আছে, আমি সেগুলো ব্যবহার করছি। আর যেহেতু আমি এখানে দুটো ওড়না কাজে লাগাবো, তাই অল্প পরিমাণ ফিটকারি নিলাম। তো এখানে নিয়ে খুব বেশি হলে 3 চা চামচ পরিমাণ ফিটকারি হবে, সেটা আমি গুঁড়ো করে নিয়েছি। এবং এখানে নিয়ে নিয়েছি পানি। আর পানি নিতে হবে কিন্তু নর্মাল পানি, কোনো গরম পানি বা কোনো ফ্রিজের ঠান্ডা পানি নয়, নর্মাল পানি। তো এখানে আমি নর্মাল পানি নিয়ে নিলাম। আর এমন পরিমাণে পানি নিতে হবে যেন কাপড়গুলো খুব সুন্দর করে ভিজে যায়। তো এবারে আমি দিয়ে দিলাম এই ফিটকারির গুঁড়োটা। দেওয়ার পরে আমি ভালো করে এই ফিটকারিটা মিশিয়ে নিচ্ছি। আর ফিটকারির জন্য কোনো দানাদার অংশ না থাকে সেটা অবশ্যই খেয়াল রাখবেন। এবারে দিয়ে দিচ্ছি এর ভিতরে লবণ। আমি 3 চা চামচ পরিমাণ ফিটকারি গুঁড়ো দিয়েছি এবং এর ভিতরে দিয়ে দিব 3 টেবিল চামচ পরিমাণ লবণ। তো দেখুন, 3 টেবিল চামচ পরিমাণ লবণ দেওয়ার পরে আমি এই লবণটা আবারও ভালো করে মিশিয়ে নিব। তো সবগুলো যখন ভালোভাবে মিশে যাবে, কোনো যেন দানাদার অংশ না থাকে, অবশ্যই এটা খেয়াল করবেন। তো মিশে যাওয়ার পরে এর ভেতরে এই কাপড়গুলো দিয়ে দিব। আর কাপড়গুলো দিয়ে সঙ্গে সঙ্গে উঠিয়ে নেওয়া যাবে না, কাপড়গুলো দিয়ে কিন্তু রেখে দিতে হবে। তো আমি এখানে একটি সিনথেটিক বাটিকের ওড়না এবং সুতি বাটিকের ওড়না দুটোই নিয়ে নিচ্ছি। আর এই দুটোই আমি আপনাদের করে দেখাবো, যেন কারো প্রশ্ন না থাকে সিনথেটিক কাপড়ে হবে কি না বা সুতি কাপড়ে হবে কি না। তো দেখুন, আমি এখানে দুটো ওড়নাই দিয়ে দিলাম। তো ওড়না দুটো দেওয়ার পরে দেখা যাচ্ছে যে এই সুতি ওড়নাটাই খুব বেশি পরিমাণে কালার উঠছে। তো তার জন্য এখানে আমি আরও কিছুটা লবণ এই ওড়নার উপরে দিয়ে দিব। আর এভাবে করলে আপনারা ভাবছেন যে বাটিকের ভেতরে যে আরও বিভিন্ন কালার থাকে সেই কালারের সঙ্গে মিশে যাবে, মিশবে না। এতটাই কার্যকরী এই টিপসটা। দেখা যায় বাটিকের ভেতরে অন্যান্য হালকা কালারও থাকে, তো এই ডিপ কালারটা উঠে হালকা কালারে লেগে যায়, তখন এটা কিন্তু দেখতে খারাপ হয়ে যায়, সেটাও কিন্তু আর হবে না। তো আমি এইভাবে ভিজিয়ে রেখে দিব 2 ঘন্টা, 2 ঘন্টা মিনিমাম রাখতেই হবে। তো 2 ঘন্টা রাখার পরে আমি এই ওড়নাগুলো উঠিয়ে নিব। আর ওড়নার ভিতরে যে সাদা সাদা অংশগুলো আছে সেগুলো কিন্তু সাদাই থাকবে, এগুলো কিন্তু কোনো রকম কালার ধরবে না। তো এবারে আমি এগুলো ভালো করে চিপে উঠে নিচ্ছি। আর চিপিয়ে উঠিয়ে নেওয়ার পরে আমি পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নেব। তো দেখুন কালার আজকে যা উঠবে এরপরে কিন্তু আর একটু কালার উঠবে না, যা কালার ওঠার আজকেই উঠে যাবে, মানে প্রথম ধোয়াতে এই কালার উঠে যাবে। তাই আপনারা যে কোনো বাটিক বা টাই ডাই করা বা মোম বাটিক করা যেই পোশাকই হোক না কেন আপনারা ব্যবহার করার পূর্বে অবশ্যই এই কাজটা করে নেবেন। তো এখনও কিন্তু আরও একটি টিপস বাকি আছে, আপনারা দেখতে থাকুন। তো এবারে আমি এই পানির ভেতর থেকে উঠিয়ে পরিষ্কার পানির ভেতরে দিয়ে নিলাম। আর পরিষ্কার পানির ভেতরে কিন্তু অবশ্যই ভালো করে ধুয়ে নিতে হবে। তো বন্ধুরা দেখুন আমি এই পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিচ্ছি, আর এভাবে কিন্তু আমি 2 থেকে 3 বার ধুয়ে নেব। এখন কথা হচ্ছে যখনই আপনারা এই ফিটকিরির পানিতে আপনাদের এই পোশাকগুলো ধোবেন তখনই কিন্তু পোশাকগুলো অনেকটা সফটনেসটা নষ্ট হয়ে যাবে। তো সেই সফটনেসটা ফিরিয়ে আনার জন্য এবং এই কালারটাকে আরও মজবুত করার জন্য আরও একটি টিপস আপনাদের জন্য অপেক্ষা করছে। তো আমি এই পরিষ্কার পানি থেকে ধুয়ে উঠিয়ে নিচ্ছি। উঠিয়ে নেওয়ার পরে আমি এগুলো আবার একটি বোলের ভিতরে পরিষ্কার পানি নিয়ে আবারও ধুয়ে নিব। যাই হোক, আপনাদের এটা 2 থেকে 3 বার পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিতে হবে। তো দেখুন আমি আবারও পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিচ্ছি। এবার সবগুলো ধুয়ে নেওয়ার পরে এটা কিন্তু রেডি হয়ে গেল, এখানে আর কোনো কাজ নেই। তো এভাবে আমি দুটো ওড়নাই আবারও ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পরে আমি এটা এবার কি করব। তো দেখুন বন্ধুরা, আমি এই দুটো ওড়নাকেই এবারে আবারও ভিজিয়ে দিব ভিনেগারের পানিতে। তো এখানে আমি পরিষ্কার পানি নিয়েছি এবং এর ভেতরে দিয়ে দিচ্ছি ভিনেগার। আমাদের বাসায় যে হোয়াইট ভিনেগারটা থাকে, আমরা রান্নার কাজে যে ভিনেগারটা ব্যবহার করি সেই ভিনেগারটাই কিন্তু দিয়ে দিতে হবে। তো আমি এই ভিনেগার এখানে 2 থেকে 3 চামচ ব্যবহার করব। আর এই ভিনেগারটা দিলে আপনাদের কাপড় সফট হবে এবং এই রঙটা কিন্তু আরও পাকা হবে, তাই ভিনেগার কিন্তু অবশ্যই দিতে হবে। আর এই কাপড়কে সফট করার জন্য আলাদা সফটনার এখানে ব্যবহার করার দরকার নেই। আপনাদের বাসায় কোনো কাপড় যদি সফটনেস না থাকে তো এই সফট ভাবটা ফিরিয়ে আনার জন্য আপনারা ভিনেগার ব্যবহার করতে পারেন। বাটিকের কাপড় চোপড় দেখা যায় যখনই আপনারা পরিষ্কার করতে যাবেন এক জায়গাকার রং উঠে এই হালকা কালার যে কালারগুলো আছে সেখানে কিন্তু লেগে যায়, সেক্ষেত্রে কিন্তু এটা দেখতে খারাপ হয়ে যায়। আর এভাবে যদি আপনারা ট্রাই করেন দেখবেন সেই সমস্যাটা থাকবে না। এই ওড়নার ভিতরে যে সাদা রংটা আছে সেই রংটাও দেখবেন একেবারে সাদা থাকবে। আমি এটা ধুয়ে শুকিয়ে আপনাদের দেখাবো। তো এভাবে আমি আবারও রেখে দিয়েছিলাম 10 মিনিট। আর এবারে এটা আমি ভালো করে চিপে শুকিয়ে নিব। আর অবশ্যই বাটিক বা কোনো টাইডাইয়ের পোশাক কড়া রোদে শুকাবেন না, সেক্ষেত্রে কিন্তু দ্রুতই কালারটা নষ্ট হবে। তো এবারে আমি আরেকটু পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিচ্ছি। আপনারা চাইলে ধুতেও পারেন নাও পারেন। তো আমি নর্মালি একটুখানি ধুয়েই নিলাম। তো ধুয়ে নেওয়ার পরে এটা আমি শুকিয়ে আপনাদের দেখাবো যে এর সঙ্গে কিন্তু কোনো কালার লাগেনি। তো যদিও এখনও এটা ভেজা আছে, তো শুকানোর পরে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি কতটা পারফেক্টভাবে এই কালারগুলো ঠিক আছে এবং এই কালারগুলো কিন্তু আর নষ্ট হবে না, একেবারে পাকা হয়ে গেল। আপনি যতদিন খুশি ততদিন এই পোশাকটা পরবেন, কোনো রকম কালার কিন্তু আর নষ্ট হবে না। তো আশা করছি এই টিপসটা আপনাদের কাজে দিবে। ভিডিওটি ভালো লাগলে বেশি শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। কেননা এই গরমে সবাই কিন্তু এই টাইপের পোশাকগুলো পরতে পছন্দ করে। শুধু পোশাক নয়, আপনারা বেডশিটও কিন্তু এভাবে করে নিতে পারেন। বেডশিটগুলো কিন্তু এভাবে করে নিলে বেডশিটের কালার কিন্তু পাকা হয়ে যাবে, বেডশিটের কালারগুলো কিন্তু আর উঠবে না। শুধু বাটিকের ক্ষেত্রে নয়, যে কোনো কাপড়ের ক্ষেত্রে যদি দেখেন কালার উঠছে তাহলে আপনারা এই প্রসেসে কালারগুলো কিন্তু পাকা করে নিতে পারেন। তো দেখুন এই সুতি ওড়নাটাও আপনাদের দেখিয়ে দিয়েছি কতটা পারফেক্টভাবে কিন্তু এই কালারগুলো সেট হয়ে গেছে, অর্থাৎ কালার কিন্তু উঠে একটির সাথে আরেকটি লাগেনি। তো বন্ধুরা, আজকের টিপসটি কেমন লেগেছে? ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলের পাশেই থাকবেন। আমার পেজ থেকে যারা ভিডিওটি দেখছেন আমার পেজটা লাইক ফলো দিতে ভুলবেন না। তো সবাই ভালো থাকবেন, বিদায় নিয়ে নিচ্ছি, আল্লাহ হাফেজ।